রাজ্যের প্রতিটি মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে ত্রিপুরা সরকার মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু করেছে। এই প্রকল্পের জন্য প্রতিটি ঘরে স্বাস্থ্যের ব্যবস্থা সুনিশ্চিত হয়ে গিয়েছে। তাই এখন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে নানা কর্মসূচির আয়োজন করা হচ্ছে। এরই অংশ হিসেবে শনিবার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে 7 রামনগর মণ্ডলের উদ্যোগে ধন্যবাদ র‍্যালির আয়োজন করা হয়। দুর্গা চৌমুহনী এলাকার বিপণী বিতানের সামনে থেকে র‍্যালি শুরু হয়ে মণ্ডলের অন্তর্গত বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এদিনের এই র‍্যালিতে প্রচুর সংখ্যক মানুষ উপস্থিত হয়েছিলেন। 7 নম্বর রামনগর মণ্ডল কমিটির তাপস কুমার দেব এমন যুগান্তকারী একটি প্রকল্প চালু করার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান।
আমাদের ত্রিপুরা রাজ্যে একটা ঐতিহাসিক এবং বৈপ্লবিক সিদ্ধান্ত নিয়েছেন আমাদের রাজ্যের সকলের প্রিয় একজন কর্মবীর মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডাক্তার মানিক সাহাজি, যে সমস্ত মানুষদের স্বাস্থ্যের আওতায় আনতে হবে। আমরা দেখেছি এই ত্রিপুরা রাজ্যের 9 লক্ষর উপরে যে পরিবারগুলো রয়েছেন, তার মধ্যে প্রায় 5 লক্ষ পরিবার আয়ুষ্মান ভারতের আওতায় রয়েছেন, কিন্তু 4,15,000 পরিবারের মতো মানুষরা এই আওতায় আসতে পারেনি। তাই মুখ্যমন্ত্রীজি ওনাদের সকলের, এই রাজ্যের মানুষের সকলের স্বাস্থ্যের কথা চিন্তা করে তাদেরকেও সেই প্রধানমন্ত্রীর আয়ুষ্মান কার্ডের আদলেই ত্রিপুরাত সিএম যে যোজনা, জন আরোগ্য যোজনা, সেটা চালু করেছেন গত 15ই ফেব্রুয়ারি। আপনারা সবাই দেখেছেন, লক্ষ্য করেছেন। তাই আমরা 7 রামনগরের মণ্ডলের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এই যে জন আরোগ্য যোজনা, এই কার্ডটার মাধ্যমে মানুষ ক্যাশ লেনদেনের বিনিময়ে, কোনো কাগজপত্রের বিনিময়ে তার স্বাস্থ্য পরিষেবা পাবে। পাশাপাশি যারা সরকারি চাকরিজীবী রয়েছেন, তারাও তাদের যে মেডিকেল অ্যালাউন্সগুলা যেগুলো আছে, এইগুলাকে যদি সারেন্ডার করে দেন, তারাও তাদের পরিবারের সদস্যরা এই আওতায় আসতে পারবেন। তাই আমাদের এই রাজ্যের সকল অংশের মানুষ আজকে গর্বিত, আনন্দিত, আপ্লুত আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য। উনি শুধু রাজ্যের সার্বিক উন্নয়নই নয়, স্বাস্থ্যের উন্নয়নের দিকেও উনি ভীষণভাবে গুরুত্ব দিয়েছেন। তাই আমরা 7 রামনগর মণ্ডলের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন।
CNE TV, channel for news and entertainment.